গত কয়েক মাসে আমার নবীর বিরুদ্ধে কি কি হয়েছে আপনার এখানে কেউ জানেন নাকি জানেন না?
আমরা অনেকে
জানেন নাকি জানেন না বলেন? জানেন। এবার একদম সাফ ভাবে উত্তর দিবেন, কয়টা সাতিমের বিচার হয়েছে বলেন?
আমরা
একটা সাতিমের বিচার হয়েছে, আমি এখান থেকে চলে যাবো ইনস্ট্যান্ট, আমি সবাই বলবো চলে যেতে। বলেন একটা সাতিমের বিচার হয়েছে?
কোনো বিচার হয় না।
আপনারা এই এলাকায়
এই এলাকা না, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। কত পার্সেন্ট মুসলিম আছে এখানে ভাই?
আমরা 99%
200 কোটি,
99%। আমি বলবো এখানে 1% মুসলিম বাংলাদেশে নাই। বিশ্বাস করেন না?
আমরা তো নিজেই মুসলিম, আমরা নিজেই মুসলিম,
না না, আমি বলবো আপনি সূরা ফাতিহা বলেন, আপনার ভুল থাকবে, সব বাদ দেন।
যাক ওগুলা বাদ দেন, আমাদের দাবি কোনটা সেটা বলেন।
আমি জাস্ট আপনাকে কি বলতেছি, এবার এখান থেকে যে বাইর হইতেছে না, আপনারা প্রোটোকল দিতেছেন
কেন
আমরা কেউ প্রোটোকল দিচ্ছি, আমরা কেউ আমরা এখানে আমরা এজ এ রেসপন্সিবল সিটিজেন এবং আমরা সবাই আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমরা কি বলেন,
কেন দিতেছেন? আচ্ছা এখন বলেন আপনারা এখানে কি থেকে কি করবেন? আপনাদের উচিত কি ছিল ভাই জানেন? আপনার এটা যোগ্য না, আমি এটা ধরার সাহস কেন পেয়েছি জানেন? সেটা না বলে আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনারা এইখানে যতজন আছেন একজনও ভাই যোগ্য না ভাই। আপনারা ভাই নিজেরা জিজ্ঞেস করেন, ভিতরে আমার নবীকে গালি দিছে, তার এখন বাইচা থাকার অধিকার আছে নাকি নাই?
কালকের মধ্যে পারবেন না।
আপনারা বলেন তো, আছে?
আপনারা বলেন।
যদি মুসলিম হয়ে থাকেন আছে, বাঁচার অধিকার আছে? আছে, আছে, অধিকার আছে না?
এটা নির্ধারণ করবে তো দেশের আইন
এটা আমার কোরআন হাদিস ঠিক করবে না, এটা আমার কোরআন হাদিস ঠিক করবে।
আদালতের মাধ্যমে। আমরা
বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই, আপনারাও জানেন, আপনারাও জানেন বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই।
তাহলে আচ্ছা,
এখানে চুরি হলে হাতও কাটে না, নবীরে কিছু বললে গায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় না।
শক্ত করে কথা বলেন, ইমানটাকে দুর্বল বানায় না ভাই।
আইন কোথা থেকে তৈরি হয়েছে? এই আইন কি আছে?
হ্যাঁ, কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি তো আপনারা মানেন?
এই আইন আছে?
আরেকটু পিছিয়ে যান।
আমি আপনাদের আচ্ছা
মানবেন
হ্যাঁ, ধাক্কা দিয়েন না ভাই।
সহজ করে দিই, সহজ করে দিই। এই দাঁড়াও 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 না, আপনি আজকে সব ক্যামেরার সামনে বলে দেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি না, আমরা এখান থেকে চলে যাব। বলেন বলেন।
বলেন বলেন,
আর যদি বলেন মুসলিম কান্ট্রি, আজকে এই সাতিমের বিচার এই জমিনের এইখানে দুইটা অপশন, ইজি অপশন কিন্তু ফার্স্টটা বলবেন আমরা চলে যাব।
এখানে হবে,
জাস্ট বলে দিবেন যে ভাই বাংলাদেশ মুসলিম কান্ট্রি না, আমরা চলে যাব,
আমরা চলে যাব স্যার,
আমরা চলে যাব।
আমরা চলে যাব, আমরা আর এক সেকেন্ড এখানে দাঁড়াবো না।
আর যদি বলেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি
না, এই বিচার
বাংলাদেশে আপনি বলেন নবীর অপবাদে কেউ অপবাদ ইয়া করে না।
কোন আইনে?
আছে, নববী আইনে আছে, নববী আইনে আছে।
বাংলাদেশে কি নবী আইন?
বা এই যে খাইছে, তার মানে কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি না?
কেন চলবে না? কেন এই যে এখানে কেন চলবে না? কেন এটা বলেন।
আমি এটা বলছি না, বাংলাদেশ প্রচলিত আইন যেটা,
প্রচলিত আইন কোন আইন না। আপনারা মুসলিম,
আগে আল্লাহর আইন, আগে আল্লাহর আইন হবে।
এটা কি এটা এটা বিষয়টা কি কোথাও মানে ঘোষণা আছে প্রচলিত?
আপনি মানুষের আইন মানি না, মানি না, মানুষের আইন মানি না।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়।
কোরআন, কোরআন
আইন সংশোধনের জন্য এটা সংবিধানে যেতে হবে।
না, আপনারা সংবিধানে চাইতে যাওয়া সবচেয়ে বড় বাধা আপনারা।
না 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 স্যার, আপনারা আছেন না।
আমরা কি জায়গায় আইন বাদে আমরা কি আপনি জাস্ট চিন্তা করে দেখেন আমরা কি পারি?
আপনার উচিত ছিল ভাই আপনার গায়ের ইউনিফর্মটা এখন না রাখা ভাই, আপনি এই পাশে চলে আসবেন। আপনার নবীরে গালি দিছে ভাই, এই যে ভাই ছাত্র সম্মতি জানাইছে।
ভাই, আপনারা কি তাহলে প্রচলিত ফৌজদারি বিধিতে কাজ করতেছেন?
গায়ে গায়ে ওঠেন ভাই, একটু দূর থেকে কথা বলেন, দূর থেকে কথা বলেন, দূর থেকেই কথা বলেন। আপনারা একজন তো কথা বলতেছেন, এই যে সবাই ওই যে গায়ে চলে আসে। কথা বলতেছেন আপনি, তাহলে হবে না ভাই। আপনি বলেন ভাই, ভাই বলেন, গায়ের উপর আসলে তো হবে না। আপনারা তো সবাই গায়ের উপর আসলে হবে।
বিচার হবে, আপনারা নিয়ে যাবেন, আমরা এখান থেকে 10 জন আপনাদের সাথে যাবো।